Welcome to my channel. তো আজকে একটা ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি এবং আমার মনে হলো যে বর্তমান সময় নিয়ে এই নিয়ে একটা ভিডিও করা অবশ্যই প্রয়োজন। সেটা হলো, বিগত কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে Facebook একটা পোস্ট খুবই ট্রেন্ড হচ্ছে এবং এই পোস্টটি হলো যে আমি এই মর্মে ঘোষণা করছি যে Facebook বা মেটা আমার পার্সোনাল ডাটা, যেমন ছবি বা ভিডিও বা আমার পার্সোনাল তথ্য কিন্তু নিজস্ব কাজে Facebook ইউজ করতে পারে না। Facebook তার নিজস্ব কাজে এই সমস্ত তথ্যগুলি আমার অনুমতি ছাড়া কিন্তু ব্যবহার করতে পারে না। এরকম একটা পোস্ট কিন্তু আমরা সবাই ট্রেন্ড করছি Facebook এখন সবাই পোস্ট করছি, বেশিরভাগ মানুষই। জানবো আমরা যে এই পোস্টের কতটা গুরুত্ব রয়েছে, কতটা গ্রহণযোগ্য হবে মেটার কাছে। তো প্রথমে জানিয়ে রাখি যে এই পোস্টটা যদি আপনি করেন তা কোনো ক্ষতি হবে না, কিন্তু না করলে কোনো সমস্যা নেই। এই পোস্টটা যদি বারবার ট্রেন্ড হয় ফেসবুকে, তো এই ক্ষেত্রে Facebook হয়তো মনিটর করতে পারে এবং এই ব্যাপারে কিছু কথা তাদের মতামত জানাতে পারে, কোনো কিছু একটা পাবলিশ করতে পারে। কিন্তু আমরা জানিয়ে রাখি যে আপনি এই সমস্ত পারমিশনগুলি, অর্থাৎ আপনি আপনার যে কনসেন্ট, অর্থাৎ আপনার অনুমতি কিন্তু আপনি আগেই ফেসবুকে দিয়ে রেখেছেন যে এই যে Facebook বা মেটা তাদের নিজস্ব কাজে, ডেভেলপমেন্টের কাজে বা এডুকেশন পারপাসে কিন্তু আপনার তথ্যগুলি কিন্তু তারা ব্যবহার করতে পারবে। তো আপনি এই পারমিশন কবে দিয়েছেন? যখন আপনি Facebook অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করেছিলেন তখন কিন্তু অনেকগুলি পারমিশন চাওয়া হয়েছিল আপনার কাছ থেকে। আপনি যখন আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডেট অফ বার্থ দিয়ে যখন আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলেন তখন কিন্তু পারমিশন চাওয়া হয়েছিল। আমরা বেশিরভাগ মানুষ কিন্তু এই সমস্ত জিনিসগুলো ফলো করি না। তখন কিন্তু কিন্তু কনসার্ট চেয়ে নেওয়া হয়েছিল, আপনি কিন্তু সেই জায়গায় এগ্রি করেছিলেন এবং আপনার যে সমস্ত পারমিশনগুলি চাওয়া হয়, যেমন আপনার মোবাইলের গ্যালারির পারমিশন, আপনার মাইক্রোফোনের পারমিশন, আপনার লোকেশনের পারমিশন, আপনার মোবাইলের ফাইলের পারমিশন, ঠিক আছে, আর যে সমস্ত পারমিশনগুলি রয়েছে এই সমস্ত পারমিশন কিন্তু আপনি সেগুলোকে অ্যালাউ করেছিলেন। কিন্তু অ্যালাউ করা অর্থাৎ এই যে যে আপনি আপনার এই সমস্ত ডিটেলসগুলি কিন্তু ফেসবুকের সঙ্গে শেয়ার করছেন এবং Facebook কিন্তু আপনার এগুলোকে নিয়ে তাদের নিজস্ব ডেভেলপমেন্টের কাজে বা ফেসবুকের আরও উন্নত করার কাজে তাদের সেক্টরে কিন্তু কাজে লাগাতে পারে আপনার ডিটেলসগুলি। তো আপনি যদি না চান যে এই সমস্ত তথ্যগুলি আমি দেবো না, অর্থাৎ আপনার মাইক্রোফোনের পারমিশন, আপনার গ্যালারি পারমিশন, আপনার ফাইলসের পারমিশন, আপনার লোকেশন হিস্ট্রি, আপনার ফোন লগসের পারমিশন, অর্থাৎ কল হিস্ট্রির পারমিশন, পারমিশনগুলো যদি আপনি না দিতে চান ফেসবুককে, তো অবশ্যই এটা আপনি কিন্তু ম্যানুয়ালি করতে পারবেন। কিন্তু এখন এই পোস্টটা অতটাও যথার্থ বলে আমার মনে হয় না, কারণ অলরেডি আপনি নিজেই এই সমস্ত কনসার্নগুলি, আপনি পারমিশনগুলি কিন্তু ফেসবুককে নিজের স্বইচ্ছা দিয়েছেন, সেটা না জানতেই হোক। আপনি যদি চান এই সমস্ত পারমিশনগুলি কিন্তু আপনি ডিনাই করতে পারেন, অর্থাৎ প্রত্যাখ্যান করতে পারেন এবং Facebook এই সমস্ত ডিটেলসগুলি কিন্তু আপনার কাছ থেকে আর সংগ্রহ করতে পারবে না পরবর্তীতে। ওকে, তো সেজন্য কি করতে হবে সেই প্রসেসটা আমি দেখাই আজকে। মোবাইলের সেটিংস অ্যাপসে চলে আসবেন, সেটা যে মোবাইলে হোক সেটিংস অবশ্যই থাকবে। আসার পরে এখানে আপনাকে সার্চ করে নিতে হবে অ্যাপস বলে একটা সেকশন। সার্চ বাটন ক্লিক করে বা স্ক্রল ডাউন করে অ্যাপসে আসতে পারেন। অ্যাপসে ক্লিক করার পরে পরে ওখানে ফেসবুকটাকে খুঁজে নেবেন। ওখানে স্ক্রল ডাউন করে বা সার্চ করে কিন্তু Facebook অ্যাপসটা খুঁজে নেবেন। আমার মতো সার্চ করে নেবেন এবং Facebook অ্যাপসে সার্চ করে নেওয়ার পরে এখানে অপশন আপনি পাবেন, দেখুন পারমিশন বলে। তো এখানে পারমিশন রয়েছে, অ্যালাউ কী কী রয়েছে এবং ডিনাই কী কী রয়েছে, অর্থাৎ কী কী আপনি অ্যালাউ করে রেখেছেন এবং কী কী অ্যালাউ করে রাখেননি। তো আমার তো আপনি কোন কোনগুলি অ্যালাউ করে রেখেছেন আমার মোবাইলের স্ক্রিনে দেখাচ্ছি আমি। তো এখানে ফোন অ্যালাউ রয়েছে, ফোন সেটা আমার ফোনের যে অ্যাপ সেকশন রয়েছে সেটা কিন্তু Facebook কিন্তু ইউজ করতে পারবে। তো এখানে কিন্তু অ্যালাউ করে রয়েছে। তাই এখানে কি করতে হবে আপনাদের, এখানে অ্যালাউয়ের জায়গায় কিন্তু এটাকে don't allow করে দিতে হবে, অর্থাৎ আমি পারমিশন দিচ্ছি না ব্যবহার করার জন্য। নেক্সট রয়েছে কল লগস। কল লগসটা কি করেছে, কল লগসটা কিন্তু don't allow করে দিতে হবে সেম প্রসেসে। নেক্সট রয়েছে কন্ট্যাক্ট, অর্থাৎ আপনার মোবাইলে যে কন্ট্যাক্ট লিস্ট রয়েছে, যে লিস্ট বাই লিস্ট যে কন্ট্যাক্ট রয়েছে, এই কন্ট্যাক্টগুলি কিন্তু লিস্ট বাই লিস্ট রয়েছে। তো আপনি যদি না চান যে আমার কন্ট্যাক্ট Facebook অ্যাক্সেস না পাক, তো এখানে কন্ট্যাক্টের জায়গায় কিন্তু don't allow করে দেবেন, তাহলে কিন্তু আপনার কন্ট্যাক্টের কোনো পারমিশন কিন্তু Facebook ইউজ করতে পারবে না। তাহলে সব থেকে একটা গুরুত্বপূর্ণ পার্ট, এইটা ভালোভাবে নোট করে রাখবেন। ফটোস অ্যান্ড ভিডিও সব থেকে বেশি মানে আমাদের একটা নিজস্ব একটা পার্সোনাল ডাটা বলতে পারি আমরা। তো ফটোস অ্যান্ড ভিডিওস, এখানে আপনার গ্যালারির যে সমস্ত ফটোস এবং ভিডিওসের পারমিশন সেটা কিন্তু ফেসবুকের কিন্তু আমি অ্যালাউ করে রেখেছি। তো এটা কীভাবে আমি পারমিশনটা অফ করবো, অর্থাৎ অনুমতি আমি বন্ধ করে দেবো, সেটা হলো এখানে অ্যালাউয়ের জায়গায় আপনি don't allow করতে পারেন, অর্থাৎ আপনি একবারেই ফেসবুককে আপনার একবারেই ফেসবুককে আপনার ফটো ভিডিও গ্যালারি কোনো পারমিশন দিচ্ছেন না, এটা হলো don't allow. আর আপনি যদি এখানে একটা অপশন থাকবে দেখবেন হোয়াইল ইউজিং the app, এখানে অপশন রয়েছে, অর্থাৎ আমি যখন তো এখানে একটা অপশন দেখতে পাবেন, সেটা হলো যে অ্যালাউ লিমিটেড অ্যাক্সেস, একটা অ্যালাউ একটা don't allow. Allow মানে সম্পূর্ণ পারমিশন দিয়ে দিচ্ছেন, পারমিশন দিয়ে দিচ্ছেন আপনার ফটো এবং ভিডিওর ক্ষেত্রে। আর don't allow মানে হচ্ছে গিয়ে আপনি একেবারেই আপনি সম্মতি দিচ্ছেন না আপনার ফটো ভিডিও তাদের নিজস্ব কাজে ব্যবহার করার জন্য। থাকে অ্যালাউ লিমিটেড অ্যাক্সেস, লিমিটেড অ্যাক্সেসটা করে রাখা আমার মনে হয় সবথেকে বেশি ভালো, কারণ লিমিটেড অ্যাক্সেস করে রাখলে আপনি পোস্ট অর্থাৎ ভিডিও বা ফটো শেয়ার করবেন, তখন কিন্তু গ্যালারি অ্যাপসটা ওপেন হবে, তখন আপনি যেই ফটোটা সিলেক্ট করবেন সেই ফটোটাই কিন্তু একমাত্র Facebook পারমিশন পাবে, বাকি আদার্স যে সমস্ত ফটো বা ভিডিও রয়েছে সেগুলোর সেগুলোর অ্যাক্সেস কিন্তু Facebook কিন্তু কখনোই পাবে না, Facebook বা মেটা কিন্তু পাবে না। আর যেগুলো আপনি ক্লিক করবেন বা সিলেক্ট করবেন নিজস্ব ম্যানুয়ালিভাবে, সেটা একমাত্র কনসেন্ট বা অনুমতি পারমিশন কিন্তু Facebook পাবে। মাইক্রোফোন রয়েছে, দেখুন মাইক্রোফোনে ক্লিক করলে এখানে কিন্তু একটা অপশন চলে আসবে allow, don't allow R while using the app. এর মানে কি, অর্থাৎ আপনি যখন Facebook ইউজ করবেন তো Facebook ইউজ করার সময় আপনার মাইক্রোফোন Facebook কিন্তু ব্যবহার করতে পারবে, এটা হোয়াইল ইউজিং the অ্যাপসে ক্লিক করলে। আর যদি অ্যালাউ ক্লিক করেন সবসময় আপনার মাইক্রোফোন ইউজ করতে পারবে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে আপনার মাইক্রোফোন ইউজ করতে পারবে চাইলে Facebook। এবং don't allow অর্থাৎ আপনার কোনোভাবেই আপনার মাইক্রোফোনের অ্যাক্সেস কিন্তু Facebook পাবে না। এবার আপনি ঠিক করুন আপনি কোনটা করবেন। এখানে লোকেশন রয়েছে, তো লোকেশনটা আপনি যদি এখানে সেম প্রসেস রয়েছে হোয়াইল ইউজিং the apps, অর্থাৎ যখন আপনি অ্যাপসটা যখন ব্যবহার করবেন তখন লোকেশন হিস্ট্রি পাবে, অর্থাৎ লোকেশন জানতে পারবে। আর যদি এখানে don't allow তাহলে একবারে আপনার লোকেশন হিস্ট্রি পাবেন, আপনি কোথায় যাচ্ছেন না যাচ্ছেন কোনো কিছু হিস্ট্রি পাবেন না। আর যদি অ্যালাউ করেন সবসময় কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু আপনার হিস্ট্রি কিন্তু লোকেশন হিস্ট্রি কিন্তু Facebook কিন্তু কালেক্ট করতে পারবে।
আপনি নিজেই বাড়িতে বসে মোবাইলে আপনার সেটিংস অ্যাপস ওপেন করে এই সমস্ত সেটিংসগুলি করে নেবেন, তাহলে কিন্তু আপনার সুবিধার্থে আপনি যেরকমটা চান সেরকমটা সেটিংস করে নেবেন, তাহলে কিন্তু আপনার ডাটাগুলি বা আপনার তথ্যগুলি কিন্তু Facebook কিন্তু তার নিজস্ব কাজে বা নিজস্ব স্বার্থে কোনোভাবেই কিন্তু আপনার কাছ থেকে ইউজ করতে পারবে না। তাহলে আপনাকে এই পারমিশনগুলো ঠিকঠাকভাবে ম্যানেজ করতে হবে। ওকে, তো এই ছিল একটা ভিডিও, সম্পূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটি অনেক কাজে লাগবে আপনার এবং আপনার বুঝতে সুবিধা হবে এবং আপনি এই সমস্ত পোস্টের থেকে যে ভালো যে আপনি নিজেই এগুলোর সমাধান আপনি নিজেই বের করে নিতে পারেন। তো তার জন্য একটা আমি একটা ভিডিও তৈরি করলাম। তো thank you so much, আশা করি ভিডিওটা অনেক কাজে লাগবে আপনার। Thank you so much for watching the video.